একদম হ্যান্ডি একটা ফোন, স্লিম ফোন, পকেটে রাখা যায়, সাথে গেমিং ফোন, কার্ভ ডিসপ্লে, এটা আসলে একের ভিতরে সব, অল ইন ওয়ান বলা যায়।
সুপার স্মার্ট একটা ফোন, সব একসাথে। প্রত্যেকটা ফোনে একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন।
একদম সুপার ডিমান্ডিং একটা colour, blue colour,
blue colour, black colour, একবারে ধরেন নতুন, এটা নেওয়া নতুন নেওয়া একই ইনটেকই, জি জি, বক্স ছাড়া।
কাইন্ড অফ ইনটেকই বলতে পারেন, শুধু বক্স ছাড়া।
এটা 256 জিবির বক্স সহ, বক্স ছাড়া দুইটাই আছে।
বক্স ছাড়া যে কোনো ফোনের হোয়াইট কালারটা কিন্তু একদম অ্যাস্থেটিক হয়।
হোয়াইট কালারটা একটু, হ্যাঁ একটু অ্যাথেন্টিক।
নোট সিরিজের একদম লাস্ট ফোন, লাস্ট আপডেট, এরপরে নোট সিরিজের আর কোনো নতুন ফোন আসে নাই।
একবার আর কোনো ফোন বের হয় না। ঠিক আছে, 12 Pro Max 256 GB box সহ, 12 128, 12 256 দুইটাই আছে।
12 Pro Max,
ঠিক আছে, এটা হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, যে কোনো কালার তো অ্যাভেলেবেল না? হ্যাঁ, যে কোনো কন্ডিশনটা যদি ফ্রেন্ড আপনাদের দেখাই, একদম মানে নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ তো দূরের কথা, চুল পরিমাণ দাগও খুঁজে পাবেন না।
আপ থেকে আসা ফোন, হ্যাঁ একবারে নিউ, একবারে নিউ কন্ডিশনের মধ্যে, দাগও নাই, দাগও নাই।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আজকে দেখতেছেন নতুন একটা হিউজ কালেকশন নিয়ে আসছে আমাদের সামনে নাজমুল হুদা ভাই। ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই তো অনেক টায়ার্ড মনে হচ্ছে, তাই না?
করছি ভাই আসলে একটু, হ্যাঁ
হ্যাঁ ভাই, আসলে এর আগেও কয়েকটা ভিডিও করছে, ভিডিও দেওয়া হয়েছে অন্যান্য চ্যানেলে। ভাইয়া অনেক টায়ার্ড। আজকে ভাইয়া হচ্ছে আমাদের শর্টের মধ্যে খুব সুন্দর একটা ভিডিও, মানে খুব সুন্দর একটা প্রাইজে ফোনগুলো দেখাবে, ফ্ল্যাগশিপ ফোনগুলো।
হ্যাঁ কম সময়ের ভিতরে, খুব কম সময়ের ভিতরে ভালো কিছু মানে কালেকশন বা ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করব।
জি জি, ভালো ভালো প্রাইসে। আমরা কিন্তু ভিডিও করি হচ্ছে গাইজ আপনাদের কাছে ফোনগুলো পৌঁছায় দেওয়ার জন্য, যে কম প্রাইস, বেস্ট প্রাইসে আপনি একটা বেস্ট ফোন যাতে হাতে নিতে পারে।
জি ইনশাল্লাহ, অবশ্যই, জি জি অবশ্যই।
তো ভিডিও বেশি বড় করবো না, সরাসরি ভাইয়ের কাছে চলে যাব। কোথা থেকে দেখাবেন আজকে?
ভাই আজকে শুরু করবো হচ্ছে স্যামসাং থেকে শুরু করি ভাই। হ্যাঁ স্যামসাং, একবার স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস, একবার হিউজ, একবার হ্যাঁ একবার লম্বা,
স্যামসাং থেকে শুরু হবে আজকে। জি, পুরো একদম শুরু থেকে যদি আমি দেখাই একদম লাস্ট পর্যন্ত শুধু স্যামসাং এর একটা কালেকশন শেষ হওয়া যাবে।
শেষ নাই ভাই। হ হ, তারপর আবার এখানেও আছে।
হ্যাঁ, এখানে নিচেও আছে পুরো হিউজ একটা কালেকশন।
জি জি, স্যামসাং এর শুরু করবো ভাই স্যামসাং S22 Ultra দিয়ে ভাই।
তো S22 Ultra, দুইটা কালার, একটা হোয়াইট একটা ব্লু, আপনারা দেখতে পাচ্ছেন
S22 Ultra দিয়ে, জি হ্যাঁ S22 Ultra একবারে প্রত্যেকটা হচ্ছে কি ভাই আমার কাছে প্রত্যেকটা ফোনে একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ কিছু ফোন, হ্যাঁ
একদম সুপার ফ্রেশ। আসলে ভাই একদম ফ্রেশ কন্ডিশন গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পুরো ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো একটা স্পট বা দাগ কিচ্ছু নেই।
জি ফুল ফ্রেশ কন্ডিশন না।
তো ভাই এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস S22 Ultra দিব হচ্ছে গিয়ে 8/128 জিবি, মাত্র হচ্ছে গিয়ে ভাই 53,500 টাকা দিব, মাত্র 53,500, 8/128 জিবি USA variant dual সিম একটা ভাই, ঠিক আছে।
মাত্র 53,500 টাকা, ডুয়েল সিম। জি ডুয়েল সিম।
হ্যাঁ ডুয়েল সিম একটা, জি। এরপর হচ্ছে কি S21 Ultra আছে ভাই।
আচ্ছা, one ultra,
S21 Ultra এগুলো কোয়ান্টিটি কালার এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আপনার যেটা, হ্যাঁ আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
যে কোনো কালার, জি একদম ফ্রেশ সেট,
জি 12 জিবি 128 জিবির S21 Ultra, জি S21 Ultra, S21 Ultra এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 40,000 টাকা ভাই, মাত্র 40,000 টাকা, জি S21 Ultra।
12 GB 128 GB S21 Ultra, S21 Ultra মাত্র 40,000 টাকায় S21 Ultra। জি জি,
এরপর S20 Ultra 5G আছে ভাই, S20 Ultra 5G, জি এটাও খুব সুন্দর কন্ডিশনের একটা ফোন একবারে, জি পলি উঠানো হয় না।
20 Ultra 5G, জি একদম ফ্রেশ একটা কন্ডিশন, এখনো পলি উঠানো নাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার S20 Ultra 5G, এটা হচ্ছে গিয়ে 12 জিবি 128 জিবি, প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 34,500 ভাই, মাত্র 34,500, জি ভাই S20 Ultra।
পলি উঠানো হয় নাই। জি, এটা জি জি মাত্র 34,500, 34,500 ভাই, 34 করা যায় না?
আচ্ছা ঠিক আছে যান ভাই, 34 করে দিলাম ভাই, জি জি S20 Ultra মাত্র 34,000 টাকা।
34,000 টাকায় 20 Ultra, মাত্র 34,000 টাকায়। জি, Note 20 Ultra, নোট 20 আলট্রা, এটা হচ্ছে নোট সিরিজের একদম লাস্ট ফোন, লাস্ট আপডেট।
এরপর হচ্ছে গিয়ে ভাই Note 20 Ultra, Note 20 Ultra, হ্যাঁ নোট 20 আলট্রা খুব সুন্দর একবারে,
এরপরে নোট সিরিজের আর কোনো নতুন ফোন আসে নাই।
আর কোনো ফোন বের হয় না না।
তো ভাই, এই ফোনটার প্রাইস কত রাখবেন?
এই ফোনটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে মাত্র 40,000 টাকা ভাই, 12 জিবি 128 জিবি।
মাত্র 40,000 টাকা।
জি, খুব সুন্দর একটা,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দামে কিন্তু খুব সুন্দর একটা ফোন আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনগুলো কিন্তু একদম হ্যান্ডি ফোন, আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ভাবে আপনারা হাতে রাখতে পারেন, পকেটে রাখতে পারেন, স্লিম একটা ফোন।
একবারে, হ্যাঁ একবারে খুব সুন্দর, খুব সুন্দর সাইজের একটা ফোন।
জি জি জি
এরপর আছে হচ্ছে গিয়ে ভাই আরো হ্যান্ডি একটা ফোন আছে নোট 10 প্লাস, একবারে স্লিমের মধ্যে, একবারে স্লিমের মধ্যে, হ্যাঁ 12 জোস,
নোট 10 প্লাস, নোট 10 প্লাস তো একদম স্লিমের মধ্যে, কালারটাও কিন্তু একদম চমলক্ষ কালার, জোস কালার, মানে চমলক্ষ বলা যায়, একদম ব্লু হোয়াইট ফুল।
12 জিবি একবারে সব মিলে মানে একবারে ওই আপনার গ্লোসি গ্লোসি টাইপ তো, এই জন্য 12 জিবি 256 জিবি একবারে সুপার সুপার কন্ডিশনের ভাই।
জি জি, গ্লোসি একদম। আর ফোনের কন্ডিশন তো বলার দরকার নাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
ও
জি জি ভাই, 12 জিবি 256 জিবি, প্রাইস কত রাখবেন ভাই এটা?
12 জিবি 256 জিবি প্রাইস দিব হচ্ছে মাত্র 32,000 টাকা ভাই।
মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায়।
নোট 10 প্লাস 12 256 মাত্র 32,000 টাকা ভাই, মাত্র 32,000 টাকা।
জি জি,
এরপর হচ্ছে কি ভাই S22 plus ভাই, S22 plus আছে হচ্ছে কি আপনার 8 128, 8 256 দুটোই আছে।
S22 plus
আপনার হাতে যেটা 8 128 সেটা হচ্ছে কি ফিজিক্যাল ডুয়েল সিমের এটা, ঠিক আছে?
physical dual SIM, জি, সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ওটা হচ্ছে গিয়ে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা।
জি,
প্রাইস দিব হচ্ছে কি 8 128 ফিজিক্যাল ডুয়েল হচ্ছে গিয়ে আপনার মাত্র 41,000, 41,000 না 40,500 দিব ভাই, 40,500 ফিজিক্যাল ডুয়েল সিম 8 128 GB physical dual.
40,500 টাকায়, 40,000, 8/128 GB physical dual SIM মাত্র 40,500 টাকায়।
আর জি, আর যেটা হচ্ছে কি 8 256 এটার প্রাইস রাখবো হচ্ছে কি মাত্র 41 ভাই, মাত্র 41।
জি, মাত্র 41।
জি, এরপরে ভাই এই যে S22 দেখতে পারেন, S22 huge একটা কোয়ান্টিটি আছে, হিউজ একটা, হ্যাঁ হ্যাঁ কোয়ান্টিটি কালার একবারে, হ্যাঁ সবগুলো কালারই আছে ভাই।
জি জি, S22 মানে হিউজ কোয়ান্টিটি বলতে কি একদম কালার গুলোও আছে, সবগুলো কালার। জি জি
8 128 8 256 দুটোই আছে।
জি, S22
S22 যেটা হচ্ছে কি 8 128 ওটা রাখবো হচ্ছে কি মাত্র 32,500।
মাত্র 32,500,
আর জি S22, আর যেটা হচ্ছে গিয়ে S22 8 256 এটা রাখবো মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
আর একটা ফোন আছে হচ্ছে কি আপনার হাতেরটা হচ্ছে কি ইউএসএ ভেরিয়েন্ট, এটা হচ্ছে কি আবার ডুয়েল সিমের ভাই। এটা যদি না, এটা হচ্ছে কি হ্যাঁ ডুয়েল সিমের, এটা হচ্ছে 8 256, এটা হচ্ছে কি মাত্র 35 পড়বে, একবারে সুপার কন্ডিশন, একবারে সুপার কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, এটা ডুয়েল সিম, এই যে কি মাত্র 35-এ।
কেউ যদি ওয়াটার রেজিস্ট্যান্ট মানে নিতে চায় ওটাও চেক করে নিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
এরপর হচ্ছে গিয়ে ভাই S21 plus, S21 plus, S21 plus হচ্ছে গিয়ে এটাও colour, quantity, RAM ROM, variant সবগুলো মানে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
S21 plus অ্যাভেলেবেল। জি জি,
এটা হচ্ছে গিয়ে 8 128 জিবি যদি নেন, 8 128 জিবির প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000,
8 256 জিবি যদি নেন, 8 256 জিবির প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 31,500, 31,000 আর 31,500 ভাই।
মাত্র 31,000, 31,500। ফ্রেন্ড দেখতেছেন কালারটাও কিন্তু সিলভার কালার, একদম ডিমান্ডিং একটা কালার ফোনের।
জি, একবারে জোস কালার। এরপর কালো কালার, পার্পেল, সবগুলাই কালার। আবার ভাই দেখতে পারেন এবার S21, এটা একবার হিউজ কোয়ান্টিটি, 2 4 6টা আরো আছে, শেষ নাই না।
S21, হ্যাঁ মানে একদম ভাই শুরু করলে কিন্তু শেষ করা যায় না। জি জি
এটারও কোয়ান্টিটি, এরপর হচ্ছে গিয়ে কালার, এরপর হচ্ছে ভেরিয়েন্ট, সবগুলোই আলাদা আলাদা আছে, অ্যাভেলেবেল আছে।
জি জি,
আপনার হচ্ছে গিয়ে S21 5G 8 128 GB, 8 256 দুটোই আছে। 8 128 জিবি প্রাইস রাখবো হচ্ছে মাত্র 26,000, মাত্র 26,000।
মাত্র 26,000।
আর 8 256 জিবি মাত্র 27,000, মাত্র 27,000 ভাই।
জি জি, মাত্র 27,000।
S21 5G 100% Snapdragon এগুলো, ঠিক আছে?
S21 5G Snapdragon processor.
হ্যাঁ স্ন্যাপড্রাগন প্রসেসর। এরপরে S20টা দেখতে পারেন ভাই, S20ও সেম, একবারে Huge quantity, কত পিস লাগবে ভাই, অনেক ভাই।
S20। জি জি, ভাইয়ের কাছে আসলে কিন্তু হোলসেল দিচ্ছে ভাই, ভাই কিন্তু হোলসেল রেটে দিয়ে দেয়।
আমরা হচ্ছে গিয়ে মার্কেটে ভাই, মার্কেটে আমরা অলরেডি হোলসেল দেই ভাই, এই মার্কেটেই হোলসেল দেই,
জি জি, মার্কেটে ভাইয়া অলরেডি হোলসেল দেয়, অত আপনারা যদি আসেন বা ফোন করে নিতে চান আপনারাও হোলসেলের রেটে নিতে পারেন।
আপনারা হোলসেল রেটে নিতে পারবেন।
এক পিস নেন, 10 পিস নেন, সেম প্রাইস।
জি ভাই, সেম প্রাইস ভাই। আর হচ্ছে গিয়ে এই S20 5G 12 GB 128 GB, জি S20 5G 12 GB 128 GB, এটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে মাত্র 21,500 ভাই, মাত্র 21,500।
S20 5G, জি, মাত্র 21,500।
হ্যাঁ, S20 5G।
জি জি,
এরপর আছে হচ্ছে কি ভাই একবার হ্যান্ডি একটা ফোন S10, S10 একবারে হ্যান্ডি ফোন,
S10, এটা তো একদম হ্যান্ডি একটা ফোন, স্লিম ফোন, পকেটে রাখা যায়, এর সাথে গেমিং ফোন, কার্ভ ডিসপ্লে, এটার আসলে একের ভিতরে সব, অল ইন ওয়ান বলা যায় এক কথায়।
সুপার স্মার্ট একটা ফোন একবারে, সব একসাথে। জি, S10 8 128 GB S10, এটা প্রাইস দিব হচ্ছে কি মাত্র 18,500, মাত্র 18,500 S10, একবারে জোস
জি, মাত্র 18,500 টাকায়। ফ্রেন্ড, আপনাদের ক্যামেরাটা দেখে, এই S10 এর ক্যামেরাটা মারাত্মক ক্যামেরা বলা যায়।
জোস S10। এরপর হচ্ছে গিয়ে আপনার মানে স্লিমের মধ্যে বলেন, ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব সব একবারে খুব সুন্দর ভাই, সব মারাত্মক।
জি জি জি, S10 আসলে মারাত্মক একটা ক্যামেরা।
এরপর আছে হচ্ছে গিয়ে আপনার A53, A53 5G, A53 5G 6 GB 128 GB, 5000 mAh এর একটা ফোন, 5000 mAh ব্যাটারির একটা ফোন।
A53, এটাও তো demanding একটা সেট মার্কেটের। জি,
এটা যদি নেন এটার প্রাইস রাখবো, এটা একবার সুপার কন্ডিশন ভাই, এগুলো কিন্তু বডিতেও একবারে বডিতেও কোনো দাগ নাই বললেই চলে, ঠিক আছে।
সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু, দাগ দাগ নেই। জি জি,
এটা হচ্ছে কি আপনার A53 5G price রাখবো হচ্ছে গিয়ে মাত্র 19,500, মাত্র 19,500 A53 5G।
মাত্র 19,500। জি জি, A53 5G মাত্র 19,500।
জি, এরপর ওই যে বক্স টাইপের একটা ফোনের মতো আছে, একবারে মানে তুক্ষার বলা যায় আর কি এটা, ঠিক আছে।
বস, সেই আসলে পিছে গ্লাস এডিশন কিন্তু এটার।
হ্যাঁ, A54 5G, মানে চার্জের দিক দিয়ে বলেন, উড়া দুরা ইউজ করেন, গেমিং ফোন বলেন, যেভাবে চান।
A54 5G। জি জি,
A54 5G 6 128 GB, এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 না মাত্র 25,500 দিয়ে দিলাম ভাই, মাত্র 25,500 ভাই,
মাত্র 26,000, 25,500। আসলে মেঘ না চাইতেই জল, ভাইয়ের কাছে ডিসকাউন্ট চাওয়াও লাগে না,
মাত্র 25,500 দিয়ে দিলাম ভাই। চাওয়া লাগবে না ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ যেটা পারবো এটা দিয়ে দিব ভাই, বলা লাগবে না।
হোলসেলের থেকেও কম রেট। জি জি ভাইয়া, ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে গিয়ে আসি আমরা গুগলে, এবার গুগলে আসি ভাই। স্যামসাং মোটামুটি স্যামসাং এর আর দুই তিনটা ফোন আছে, এগুলো শেষ করে দেবে হ্যাঁ একবারে।
গুগলে, জি জি, আচ্ছা জি জি, দেখায় A52s।
A52s আছে, A52s 6 GB 128 GB 5000 mAh battery, A52s, এটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে মাত্র 18,500, মাত্র 18,500 A52s 5G।
G, মাত্র 18,500 টাকায়। ভাই 18 করা যায় না ভাই?
ঠিক আছে ভাই, দিলাম, জান আপনার নতুন ব্লগ হিসেবে আজকে 18,000 টাকা দিয়ে দিলাম।
দিলেন 18,000।
তবে আইসা আপনার ব্লগের নাম বলতে হবে আইসা
জি জি, অবশ্যই আমাদের ব্লগের বাজারদর ব্লগের নাম বলতে হবে যে, কিন্তু এছাড়া কিন্তু এই রেটে আপনারা ফোনগুলো পাবেন না।
অবশ্যই না না। এরপরে ভাই আছে হচ্ছে গিয়ে A23, A23 5000 mAh, একবার মারাত্মক ভাই,
23, মারাত্মক colour কিন্তু ভাই আপনারা দেখতেছেন, সেই একটা কালার। এই কালারটা আসলেই খুবই সুন্দর একটা কালার, খুবই জোস একটা colour.
খুবই জোস, খুবই জোস একটা কালার। A53 5G, আপনার হচ্ছে গিয়ে 6 128 GB 5000 mAh এর ব্যাটারির ফোন, ঠিক আছে, সারাদিন ব্যবহার করতে পারবেন এক চার্জে, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা A23।
জি, 5000 mAh এর ব্যাটারি এটায়। জি জি, মাত্র 15,000 টাকায়। জি জি,
এরপর আসছে হচ্ছে গিয়ে স্যামসাং এর এদিক দিয়ে আসছে হচ্ছে গিয়ে একটা M34 5G 6 128 GB, এটা হচ্ছে গিয়ে আপনার 6000 mAh এর একটা ফোন এটা, ঠিক আছে, 6000 এমএএইচ একটা ফোন, প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র M34 5G 6/128 GB, price হচ্ছে গিয়ে মাত্র 18,000।
M34 silver colour. জি, 6000 mAh।
18,000 না যান ভাই, এটা আজকে লাগে 17,000 মাত্র, মাত্র 17,000, মাত্র 17,000, 17, 100% ফাইনাল ভাই, মাত্র 17,000।
17,000, মাত্র 17,000-এ, অনলি 17,000 ভাই, ফাইনাল তো 100%। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে গিয়ে ভাই স্যামসাং এর যে ফ্লিপ 3, হ্যাঁ, মেকআপ বক্স, ঠিক আছে,
ফ্লিপ মানে মেকআপ বক্স, এক কথায় বলা যায় মেকআপ বক্স, ভাঙাচুরা যেটা বলতে পারি আমরা। আসলে এই ফোনগুলো যেমনি ইচ্ছে ইউজ করতে পারেন, মানে ফোন ভাই ভাঁজ তো করা যাচ্ছে, ফোল্ড করা যায়, ফ্লিপ করা যায় একদম।
মানে ভাঙ্গা যায় আর কি, ফোন ভাঙ্গা চুরে না, ফোন ভালো, মানে ভাঙ্গা যায়, ফোল্ড করা যায়, ফ্লিপ করা যায়, হ্যাঁ এই আর কি।
আপনারা কিন্তু এভাবে বসে খাওয়ার সময় দেখতে পারেন ভিডিও টিডিও, অথবা কোনো মিটিং এ আছেন বা অফিসে আছেন, ঘুমানোর সময় এইভাবে আপনারা মুভি দেখতে পারেন, যেভাবে ইচ্ছে ইউজ করতে পারেন।
অফিসে আছেন এভাবে মানে যে কোনো ভাবে ইউজ করতে পারেন।
জি জি।
এটার প্রাইস দিব হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়াল ডিসপ্লে পিস একটা, জি, full display Samsung Galaxy Z Fold 3, Z Flip 3, Z Flip 3, হ্যাঁ, এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে মাত্র ভাই 31,000, মাত্র 31,000, ফ্লিপ 3 ভাই, মাত্র 31,000।
আর এটা তো ডুয়েল ডিসপ্লে না, সামনে একটা ডিসপ্লে আছে, সাইড পিছে পুরোটা একটা ফুল ডিসপ্লে, একটা হচ্ছে ছোট display. Z fold, Z flip 3 মাত্র 31,000 টাকায় ফ্লিপ 3 ভাই, মাত্র 31,000-এ। জি জি
এরপর আসে হচ্ছে কি ভাই এবার স্যামসাং শেষ ভাই, হ্যাঁ, এবার যাই হচ্ছে কি আমরা গুগলে, গুগলে চলে যাই।
জি জি। গুগলে আমরা এখন পিক্সেল দেখব।
হ্যাঁ, এই যে দেখেন হিউজ হিউজ, একবারে এখান থেকে শুরু করে এখানে তো একটার উপর একটা রাখা যায়, হ্যাঁ হ্যাঁ, একবারে শেষ মাথা পর্যন্ত পিক্সেল।
পিক্সেলে আসলে হিউজ একটা কালেকশন কন্টেন্ট, মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারতেছেন, শেষ মাথা পর্যন্ত পিক্সেলে কিন্তু। আচ্ছা, এভাবে বড় না করে আমরা সরাসরি ইয়াটা দেখাই সরাসরি।
জি জি, এই যে ভাই পিক্সেল 8 প্রো, ঠিক আছে, Pixel 8 Pro একবারে সুপার কন্ডিশনের ফোন কিন্তু এগুলা, সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ পাবেন না এগুলা, ঠিক আছে, একবারে ধরেন নতুন, এটা নেওয়া নতুন নেওয়া একই ইনটেকই, জি জি, বক্স ছাড়া।
Pixel 8 Pro সুপার কন্ডিশনের ফ্রেশ, একদম ফ্রেশ। জি জি, কাইন্ড অফ ইনটেকই বলতে পারেন, শুধু বক্স ছাড়া।
এটা হচ্ছে গিয়ে গুগল পিক্সেল 8 Pro 12 GB 128 GB, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 59,000 টাকা ভাই, মাত্র 59,000 টাকা।
মাত্র 59,000 টাকায়।
মার্কেট আপনাকে মানে যত ব্লগে দেখবেন 60-এর নিচে পাবেন না, 60-এর উপরে।
জি জি, 60-এর উপরে
এটা আজকে ভাইয়ের জন্য মাত্র, ভাইয়ের ব্লগ নতুন, হ্যাঁ, ফার্স্ট টাইম বাজার দর, এটাই বাজার দর ব্লগ আজকে আমাদের শপে ফার্স্ট, তাই এটা অফার, মানে ধরেন অফার ধরতে পারেন ভাই,
মাত্র, শুধুমাত্র বাজার দর ব্লগের জন্য শুধুমাত্র 59,000। জি জি জি, ইনশাআল্লাহ ভাই, আশা করি ওরকম পারফরমেন্স দিয়ে যাবো বা আপনাদের ওইভাবেই পৌঁছায় দিতে পারবো গাইস ফ্রেন্ড আপনাদের।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
জি জি,
এরপর হচ্ছে কি ভাই পিক্সেল 7 Pro ভাই, পিক্সেল 7 Pro quantity আছে, কোয়ান্টিটি যে আরেকটাও আছে, এটা 12 128, 12 256 দুইটাই আছে, ঠিক আছে।
Pixel 7 Pro মানে জি জি, যে কোনো কালার তো অ্যাভেলেবেল না?
এটা হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে, আপাতত হেজেল অ্যাভেলেবেল, কিন্তু আপনি হেজেল ছাড়া ব্ল্যাক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, যে কোনো কালার অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার 12 128 জিবি যেটা মাত্র 41,000, 12 256 জিবি যেটা মাত্র 45,000, মাত্র 45,000 আর 41,000, 12 128 256।
মাত্র 45,000, 41,000। জি,
এরপর আছে হচ্ছে কি ভাই পিক্সেল 7, জি গুগল পিক্সেল 7, গুগল পিক্সেল 7 দুটা কোয়ান্টিটি, দুই তিনটাই আছে, দেখতে পারেন।
পিক্সেল 7
পিক্সেল 7 এর প্রাইস পড়বে হচ্ছে কি আজকে মাত্র 32,500, মাত্র 32,500 Google Pixel 7,
মাত্র 32,500। Google Pixel 7 32,500, wholesale rate, একদম হোলসেল রেটে কিন্তু।
32,500 মাত্র, একবার হোলসেল রেট ভাই। এরপর আছে হচ্ছে কি 6a ভাই, 6a, হ্যাঁ গুগল পিক্সেল 6a একবারে সুন্দর, একবারে জোস একটা কালার, এটাই নেন, হাতে নেন আপনি।
6a সুন্দর একটা কালার, হোয়াইট কালারটা ভাই একদম পছন্দের একটা কালার, পার্সোনালি আমার হোয়াইট কালারটা পছন্দ। আচ্ছা, এই কালারটা নিব।
আসলে যে কোনো ফোনের হোয়াইট কালারটা কিন্তু একদম অ্যাস্থেটিক হয়,
হোয়াইট কালারটা একটু, হ্যাঁ একটু অ্যাটেন্টিভ, মানে একবারে মানে দৃষ্টি আকর্ষক লাগে একবারে
অ্যাট্রাকটিভ। জি, একদম সুন্দর কালারটা সুন্দর। আর পিক্সেলেতে ব্র্যান্ডের একটা লোগো লাগাই দিছে উপরে এখানে ক্যামেরায়।
কালারটা। হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, এই প্রাইসটা কত থাকবে আজকে?
এটা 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 প্রাইসটা দিব হচ্ছে গিয়ে মাত্র 20,500 ভাই, মাত্র 20,500 Google Pixel 6a।
মাত্র 20,500 টাকায় Google Pixel 6a, মাত্র 20,500 টাকায়।
এরপর ভাই গুগল পিক্সেল 6 এর দোনোটা ভেরিয়েন্ট আছে, 12 100, 8 128, 8 256 দুটি আছে গুগল পিক্সেল 6, ঠিক আছে, দেখতে পারেন।
জি জি
আপনার হচ্ছে গিয়ে এটা গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি যেটা, এটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র 23,500, মাত্র 23,500, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
জি জি, মাত্র 23,500, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাত্র 23,500।
হ্যাঁ মাত্র 23,500, যেটা 8 128 জিবি, ঠিক আছে, 100% ভাই 23,500, 100% জি ভাই।
আসলে ভাই 23,500 ফাইনাল ভাই, 100%। আচ্ছা, অবশ্যই বাজার দরের রেফারেন্স দিতে হবে।
এরপর 8 256, অবশ্যই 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 ভাইয়ের ব্লগের বাজার দর বলতে হবে যে বাজার দরের ব্লগ দেখে আসছে, এটা বলতে হবে।
আসছি, জি,
এরপর 8 256 জিবি যেটা, ওটা যদি নেন ওটা মাত্র 26,000 টাকা, মাত্র 26।
মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে কি 6 প্রো ভাই, 6 প্রো colour quantity available আছে, ঠিক আছে, এই যে আরেকটা আছে কালার কোয়ান্টিটি দুটোই, হ্যাঁ হ্যাঁ
জি, 6 Pro প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল পাওয়া যাবে, কোনো সমস্যা নেই। বাস ভাইকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বলতে হবে।
কল দিয়ে দিলেই হবে, হ্যাঁ কল দিয়ে বলতে হবে। আপনার হচ্ছে গিয়ে গুগল পিক্সেল 6 প্রো ভাই, হ্যাঁ 12 128 GB available.
6 Pro
এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে মাত্র 32,000, 32,000 না তাও না, মাত্র 32 না, তাও আরো 500 ভাই লেগে কমাই দিলাম জান, হ্যাঁ আরো 31,500, মাত্র 31,500 Google Pixel 6 Pro, 6 Pro না আর পাবেন না, 100% পাবেন না ভাই, মানে অথেন্টিক হলে পাবেন না ভাই, অথেন্টিক হলে পাবেন না, কিছু প্রবলেম থাকলে হ্যাঁ কন্ডিশনের উপরে কম বেশি থাকতে পারে।
মাত্র 32,000, আরো 500 কম, 31,500 টাকা, মাত্র 31,500 টাকায় Google Pixel 6 Pro। এই রেটে মার্কেটে আর পাবেন না ভাই, সত্যি কথা, মার্কেটে আর পাওয়া যাবে না। আমি আরো কয়েকটা দোকানে করছি ভাই, এই রেটে পাওয়া যায় না। হ্যাঁ, অথেন্টিক হলে পাওয়া যাবে না, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, ইস্যু থাকতে পারে, কমে পাবেন ইস্যুওয়ালা।
আর হচ্ছে গিয়ে এরপর আসতেছে হচ্ছে কি Google Pixel 5, Google Pixel 5 একবার হ্যান্ডি একটা ফোন ভাই, দেখেন, হ্যাঁ একবারে স্লিমের মধ্যে একবারে,
Google Pixel 5 একদম হ্যান্ডি ফোন, মানে এটা হচ্ছে স্লিম ফোনেও বলা যায়, কারণ পকেটে যে কোনো ভাবে ক্যারি করা যায়, ইজিলি রাখা যায়, একদম সুন্দর একটা ডিভাইস, handy একটা device.
একবারে যে কোনো ভাবে সুন্দর একটা device Pixel 5, Google Pixel 5 8 GB 128 GB, price পড়বে হচ্ছে গিয়ে ভাই মাত্র 18,500, মাত্র 18,500 Google Pixel 5, মাত্র 18,500।
মাত্র 18,000, Google Pixel 5 মাত্র 18,500 টাকায়।
জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন এবং অর্ডারটা দিয়ে দিন, কনফার্ম করে ফেলুন।
জি। এরপর হচ্ছে গিয়ে ভাই পিক্সেল 5a 5G, এগুলো হিউজ quantity আছে ভাই, সব হাতে নেওয়া যায় না, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ কালেকশন অ্যাভেলেবেল আছে, বা কোয়ান্টিটি কালেকশন কোয়ান্টিটি দুটোই অ্যাভেলেবেল।
5a 5G এগুলো তো কম। জি ভাই, এই হিউজ কালেকশন।
আপনার Google Pixel 5a 5G 6 GB 128 GB, 6 GB 128 GB, এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা 5a 5G, জি মাত্র 5G মাত্র 19,000 টাকা, জি।
জি জি, মাত্র 19,000 টাকায় 5a 5G, Google Pixel 5a 5G মাত্র 19,000 টাকায় কিন্তু ফ্রেন্ডস, তারা দেখতে পাচ্ছেন।
এরপর আসছে হচ্ছে কি ভাই এবার গুগলের কালেকশন মোটামুটি শেষ ভাই, গুগলের শেষ।
জি জি,
এবার আসি হচ্ছে গিয়ে সনির ভাই, হ্যাঁ সনির আসি, সনির হচ্ছে গিয়ে 1 Mark 3, 1 Mark 3 দিয়ে হ্যাঁ শুরু করি।
সনি 1 Mark 3, সনির 1 Mark 3।
Colour quantity available পাবেন, ঠিক আছে।
জি জি,
আপনার হচ্ছে গিয়ে 12 জিবি 256 জিবি, এটা যদি জি এটা যদি নেন আপনার 1 Mark 3 12 256, এটা প্রাইস রাখবো হচ্ছে মাত্র 26,000, মাত্র 26,000, জি।
12 জিবি 256 জিবি মাত্র 26,000 টাকায়। জি জি,
1 Mark 3 সনির Xperia 1 Mark 3 12 256 মাত্র 26।
1 Mark 3। জি
তারপর ভাই 1 Mark 2 একটা ফোন আছে, 8 128 জিবির ফোন।
হ্যাঁ, 1 Mark 2, এটা তো ডিমান্ডেবল ফোন, আমি মার্কেটেও নাই কিন্তু 1 Mark 2 মার্কেট একদম পাওয়াই যায় না বলতে গেলে।
না, এটা নাই, এটা এখন প্রায় নাই। না, এটা এখন আসলে সাপ্লাই কম তো, এটা এখন পাওয়া যায় না, এটা আসে কম।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা হচ্ছে গিয়ে 8 128 জিবির 1 Mark 2, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা ভাই, মাত্র 19,000 টাকা ভাই।
মাত্র 19,000 টাকা।
তারপরে ভাই মার্কেটের হট একটা কালেকশন আছে হচ্ছে গিয়ে Xperia 5 Mark 3, 5 Mark 3, জি হট কালেকশন আছে 5 Mark 3, always
5 Mark 3 একটা হট কালেকশন বা কাস্টমারের অলওয়েজ চয়েসই থাকে এটা। 5 Mark 3 সোনির মধ্যে
5 Mark 3 রেটও দিব একবারে বাজারের দরের, এটা স্পেশাল রেট, এটা আজকে মাত্র 16,500, মাত্র 16,500 Xperia 5 Mark 3, 5 Mark 3 8 128 জিবি, জি 16,500 টাকা মাত্র।
স্পেশাল রেট থাকবে আজকে মাত্র 16,500। Xperia 5 Mark 3 মাত্র 16,500 টাকায়,
তারপর আসছে হচ্ছে গিয়ে ভাই সনির একটা ফোনই, এটাই মনে হয় ফার্স্ট করছে ওরা, মানে বর্তমানের মধ্যে ডুয়েল সিমের মধ্যে, কালারটাও খুব সুন্দর সুন্দর, একবার অ্যাট্রাকটিভ কালার একবারে।
ডুয়েল সিম। জি জি, কালারটাও সুন্দর কালার, একদম ম্যাট কালারের মধ্যে বানাইছে, একদম মানে আকর্ষণীয় একটা কালার।
জি আপনার এটা হচ্ছে গিয়ে 10 Mark 4, 8 128 GB, price পড়বে হচ্ছে গিয়ে মাত্র 15,000, মাত্র 15,000 10 Mark 4, dual সনির dual সিমের 10 Mark 4 8 128 GB, জি 10 Mark 4।
মাত্র 15,000 টাকায় সনির dual SIM 3 10 Mark 4 sorry,
তারপর ভাই সনিও শেষ, এবার আসি হচ্ছে গিয়ে আমরা এই Aquos, Sharp Aquos R7, R7, হ্যাঁ দুইটা ফোন আছে শার্প Aquos R7 এর 12 জিবি 256 জিবি ডুয়েল সিমের এটা, ঠিক আছে, ডুয়েল সিমের 12 জিবি 256 জিবি শার্প Aquos R7, এটার প্রাইস রাখবো হচ্ছে গিয়ে মাত্র 24,500, মাত্র 24,500 ভাই।
Aquos, Sharp Aquos R7। জি জি, মাত্র 24,500।
তারপর আছে এখানে হচ্ছে গিয়ে রিয়েলমির একটা নার্জো ফোন আছে ভাই, Realme Narzo, sorry Realme 60X, Realme 60X, হ্যাঁ একবারে মানে সুন্দর একটা কালার ভাই, 6 জিবি 128 জিবি 5G ফোন, ঠিক আছে।
Realme 60X ভাই, চমলক্ষ একটা কালার ভাই,
এটা প্রাইস দিব হচ্ছে কি আজকে মাত্র 18,000 টাকা, 18,000 না ভাই সরি, মাত্র 16,000 টাকায় দিব, মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায় Realme 60X।
মাত্র 18,000 টাকায়, মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায় 60X Realme 16,000 টাকায় কিন্তু ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন।
এরপর জি, এরপর আছে হচ্ছে গিয়ে ভাই এটা হচ্ছে গিয়ে Arrows F52A, F52A 8 128 GB, একবার স্যামসাং গ্যালাক্সি নোট 10 এর মতো সাইজ করছে, একবারে কার্ভ ডিসপ্লেও কার্ভ, একবার খুব সুন্দর করছে ফোনটা।
Arrows, জি জি জি, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে সরি Arrows F52A 6 128 জিবির প্রাইস মাত্র 15,500, মাত্র 15,500 ভাই, মাত্র 15,500।
মাত্র 15,500 টাকায়। জি জি, খুবই সুন্দর।
অ্যান্ড্রয়েডের কালেকশন মোটামুটি শেষ ভাই, একটা অ্যান্ড্রয়েড আছে ওই পাশে। এরপর হচ্ছে গিয়ে আমরা আইফোন ধরি একটা, হ্যাঁ একটা অ্যান্ড্রয়েডটা এটা আগে শেষ করে নিই।
আইফোন দেখবো। জি জি,
অ্যান্ড্রয়েড এটা হচ্ছে গিয়ে Oppo Reno 4 Pro, এটা কিন্তু ইনটেক ফোন ভাই, এটা ইনটেক ফোন কিন্তু, এটা ইনটেক ফোন 12 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লের Oppo Reno 4 Pro, ঠিক আছে।
4 Pro box সহ, ইনটেক ফোন, ইনটেক ফোন কিন্তু ভাইয়ের কাছে। জি জি, Oppo Reno 4 Pro
একবার বক্সের ভিতরে একটা মানে চার্জার, ইয়ারফোন, একটা কাভার, ট্রান্সপারেন্ট কাভার পর্যন্ত আছে, আপনার কিছু কিনা লাগবে না,
একটা কাভার পর্যন্ত আছে, মানে ব্যাক কভার সহ, ইয়ারফোন সহ, চার্জার সহ, বক্স সহ, ইনটেক প্রোডাক্ট পুরা।
চার্জার সহ সবাই মানে ইনটেক ফোন।
এটার প্রাইস দিব হচ্ছে গিয়ে ভাই রেনো 4 Pro 12/256 price দিব আজকে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়। 30,000 টাকা এত কিছু ভাই, এত কিছু।
এত কিছু।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই অ্যান্ড্রয়েড শেষ, আমরা আইফোন শুরু করি। হ্যাঁ, আইফোন ধরে আইফোন শুরু করি।
এখন আইফোন না, আমরা আইফোনের সিরিজটা দেখব।
11 Pro Max আছে এদিক দিয়ে দুইটা, 11 Pro Max 256 জিবির মধ্যে ভাই, 256 GB 11 Pro Max।
11 Pro Max 256 GB জি,
এটা প্রাইস দিব হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে মাত্র 47,000, মাত্র 47,000 আইফোন 11 Pro Max 256 GB,
মাত্র 47,000 টাকায়। জি, 256 GB 11 Pro Max মাত্র 47,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ দাগও নাই ফ্রেন্ড।
মাত্র 47,000 টাকা ভাই, মাত্র 47, একবারে ফ্রেশ ভাই।
আপনারা আইসা দেখা পছন্দ করে নিয়ে যেতে পারেন,
পছন্দ হইলে তারপরে নিয়ে যাবেন, পছন্দ না হলে ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পছন্দ হবে।
জি না না না।
অপছন্দ করার মতো ফোনই নাই এগুলা। এরপরে কি দেখাচ্ছেন?
তারপরে আইফোনের আছে হচ্ছে গিয়ে আইফোন দেখাবো হচ্ছে, যেহেতু 11 11 Pro Max দেখাচ্ছি, 11 Pro দেখাবো এখন।
জি জি 11 Pro
11 Pro 256 জিবির বক্স সহ, বক্স ছাড়া দুইটাই আছে, বক্স ছাড়া দুইটাই আছে।
বক্স সহ বক্স ছাড়া দুইটাই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, দুটোটা 256 জিবি।
জি জি
এটা হচ্ছে গিয়ে 11 Pro 256 GB মাত্র রেট দিব হচ্ছে গিয়ে আজকে, এটা আপনার হাতের যেটা বক্স না, এটা 256 জিবি মাত্র 40,000।
জি, মাত্র 40,000 টাকায়।
আর এটার বক্স আছে, এটা হচ্ছে গিয়ে মাত্র 41,000। দুটোটাই জি জি 40,000, দুটোটাই 256 জিবি ভাই, 256।
বক্স সহটা 41,000, বক্স ছাড়া 40,000। জি জি, দুটোটাই 256 জিবি।
এরপরে আসতেছি হচ্ছে কি 11-এ ভাই, আইফোন 11, আইফোন 11-এ আসতেছি।
11 11
আইফোন 11 আছে, 11 হচ্ছে গিয়ে 64 জিবি, 128 জিবি দুইটাই আছে, 128 জিবি দুইটাই আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে।
64 জিবি 128 জিবি দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। যে কোনোটা ভাইয়াদের কাছ থেকে অবশ্যই ফোন দিয়ে নিয়ে নিতে পারেন,
জি জি, কালার কোয়ান্টিটি সবটাই অ্যাভেলেবেল আছে।
সবই অ্যাভেলেবেল।
আইফোন 11 128 জিবির প্রাইস রাখবো হচ্ছে কি আজকে মাত্র 33,500, 64 জিবির প্রাইস রাখবো হচ্ছে মাত্র 31,500, 31,500 না, 64 জিবি দিব মাত্র 31-এ, আর হচ্ছে গিয়ে এই 128 জিবি মাত্র 33,000 টাকা, মাত্র 33, হ্যাঁ 128 জিবি।
জি জি, 31-এ মাত্র 33,000 টাকায়।
এরপর আসে হচ্ছে গিয়ে ভাই 11 শেষ, এবার আসি হচ্ছে গিয়ে আইফোন 12, আইফোন 12 এ সিরিয়াল অনুযায়ী উঠতেছি, আবার একটু পর আবার নিচে নামতেছি, এক্সেস এর একটা সিরিয়াল আছে।
আইফোন 12, মানে সিরিয়াল অনুযায়ী একটা একটা করে যাবেন তাই তো ভাইয়া? আচ্ছা, XXL serial.
হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে একবারে সুন্দর, খুব সুন্দর কালার ভাই,
জি, কালারটা তো খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই ভাইয়ের কাছে সুন্দর, একদম ফ্রেশ মানের সেট। আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা কোনো পরিমাণ চুল পরিমাণ দাগ নাই, প্রত্যেকটা সেটই একদম looking like a new condition, একদম নিউ কন্ডিশন।
কোনো পরিমাণ চলবে না, একবারে নিউ কন্ডিশনের মতো। আপনার আছে হচ্ছে গিয়ে আইফোন 12 128 64 দুইটাই আছে।
জি
128 জিবি যদি নেন 128 জিবি মাত্র 41,000 রাখবো, আর 64 জিবি যদি নেন 64 জিবি রাখবো মাত্র 38, 38 আর 39, 41, 38 আর 41, 128 আর আইফোন 12 128 41 আর 264 হচ্ছে গিয়ে 38।
জি, মাত্র 38, 48। জি জি,
তারপরে ভাই 12 Pro ভাইয়া, 12 Pro 128 256 দুইটাই আছে।
12 Pro ডিমান্ডিং একটা colour, blue colour,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, blue colour black colour, আবার 256 আছে, ব্লু কালারটা 128 জিবি দুইটাই আছে।
সবই অ্যাভেলেবেল,
জি, আপনি যদি 128 জিবিটা নেন, 128 জিবিটা আইফোন 12 Pro price রাখবো হচ্ছে গিয়ে মাত্র 49,500, মাত্র 49,500 আইফোন 11 Pro 12 Pro 128 GB.
মাত্র 49,500। 12 Pro 128 GB 49,500,
আর ডুয়েল 256 জিবিটা আছে, 256 জিবিটা যদি নেন 256 জিবিটা রাখবো হচ্ছে গিয়ে মাত্র 52,000, মাত্র 52,000, হ্যাঁ 256 জিবিটা।
মাত্র 52,000। জি জি,
এরপর হচ্ছে গিয়ে ভাই আস হচ্ছে গিয়ে আইফোন আসি এই 11, সরি 11 তো শেষ, XR ভাই, iPhone XR, হ্যাঁ iPhone XR, iPhone 11 XR, sorry iPhone XR, এটা হচ্ছে কি আপনার 128 জিবি বক্স সহ ভাই, বক্স সহ 128 জিবি, প্রাইস পড়বে হচ্ছে কি আজকে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা ভাই, iPhone XR 128 GB box সহ।
XR, iPhone XR yellow colour, একদম বক্স সহ মাত্র 26,000 টাকায় আইফোন XR
এরপর আছে হচ্ছে গিয়ে ভাই আইফোন XS, XS এর কোয়ান্টিটি আছে মোটামুটি 64 জিবি, 256 জিবি দুইটাই আছে, হ্যাঁ সবগুলোই অ্যাভেলেবেল আছে।
বক্স সহ। জি জি, সবগুলো অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে গিয়ে 64 জিবি যেটা, এটা রেট দিছি হচ্ছে গিয়ে আজকে মাত্র 24,000 টাকা, 64 জিবি আইফোন XS জি।
জি, মাত্র 24,000 টাকায় iPhone XS,
আর হচ্ছে গিয়ে 256 জিবি যেটা, 256 জিবি রেট দিব আজকে হচ্ছে গিয়ে মাত্র 27,500।
তাও রোজ গোল্ড কালারের,
কালার রোজ গোল্ড ব্ল্যাক দুইটাই আছে, দেখে নিতে পারেন
সব কালারই অ্যাভেলেবেল, কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
জি। একটা 12 সিরিজের একটা বাকি আছে, 12 Pro Max 256 GB box সহ, মাত্র 256 জিবি বক্স সহ 12 Pro Max মাত্র 64,000, মাত্র 64,000 বক্স সহ 64,000 টাকা, তাও 256 জিবি ভাই, 56 জিবি, একবার সুপার কন্ডিশন ভাই, এগুলো একবারে সুপার কন্ডিশনের ভাই, হ্যাঁ একবারে একবারে।
12 Pro Max, জি, মাত্র 64,000, 64,000 টাকায় বক্স সহ 12 Pro Max, 256 জিবি এর উপরে। ওয়াও, একদম ফ্রেশ কন্ডিশন, মানে নিউ কন্ডিশনের
এরপর আসছে হচ্ছে কি ভাই আইফোন 13 একটা আছে, শেষ ফোন আমাদের আজকের আইফোন 13, মানে আইফোনের মধ্যে শেষ ফোন আর কি, আইফোন 13 আছে।
আইফোন 13, আইফোনের মধ্যে শেষ।
এই যে এটা দেখেন ভাই,
জি
এটা হচ্ছে গিয়ে ব্যাটারি হেলথ 100 আছে একটা, আর হচ্ছে গিয়ে 83ও আছে, 83 না 87,
হ্যাঁ হ্যাঁ, 83, 87,
83 আছে সম্ভবত এটা, সরি 87।
87 আছে,
আপনার আইফোন 13 পাবেন হচ্ছে কি আজকে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000, 128 জিবি।
মাত্র 55,000 টাকা আইফোন 13।
আর এটা আছে হচ্ছে কি এটা 100 ব্যাটারি হেলথ, এটা প্রাইস একটু কম আছে, এটা পাবেন হচ্ছে কি মাত্র 52,000, মাত্র 52,000 টাকা।
আচ্ছা, মাত্র 52,000 টাকায়। জি জি,
এরপর হচ্ছে কি ভাই ফোন মোটামুটি শেষ, একটা ফোন একটা ট্যাব আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ
ট্যাব, এর কাছে কিন্তু ট্যাবও অ্যাভেলেবেল,
এটা ট্যাব আছে আপনার হচ্ছে গিয়ে স্যামসাং এর হচ্ছে গিয়ে ট্যাব এ 8.4 ইঞ্চি 2020 সালের ভেরিয়েন্টটা, কিন্তু একবারে আপনি নতুনের মতো পাবেন।
ট্যাব এ। জি জি, একদম নিউ কন্ডিশনটা যদি ফ্রেন্ড আপনাদের দেখাই, একদম মানে নিউ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ তো দূরের কথা, চুল পরিমাণ দাগও খুঁজে পাবেন না।
এটা মূলত বাইরের থেকে আসা ফোন, হ্যাঁ একবারে নিউ কন্ডিশনের মতো, দাগও নাই, দাগও নাই এটার।
জি
এটা হচ্ছে গিয়ে স্যামসাং গ্যালাক্সি ট্যাব এ 8.4 ইঞ্চি, আপনার 3/32 জিবি, প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ট্যাব এ।
জি জি জি, ট্যাব এ।
শেষ ভাইয়া মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
তো আজকের মতো এতটুকুই থাকবে। তো ফ্রেন্ডস, এরকম অফার দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনারা যারা শপে এসে নিতে চাচ্ছেন, ভাইয়া শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছে,
শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে Jamuna Future Park, Level 4, Block C, shop number হচ্ছে গিয়ে 23E, দোকানের নাম হচ্ছে True Cell, True Cell দোকানের নাম। আপনি অথবা যমুনায় আইসা যে কোনো দোকানে মানে Level 4-এ আইসা যে কোনো জায়গায় আমাদের যে ডেসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওইটা দেখে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভাইয়ারা নিজেরা যেয়ে রিসিভ করবে। আর ভাইয়া কারো যদি ভিডিও দেখে পছন্দ হইলো, অর্ডার করতে চাচ্ছে অনলাইনে, এরকম কোনো ইয়ে আছে?
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অনলাইনে আপনার বুকিং মানে আগে প্রয়োজনে যেটা ভালো লাগে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাকে ফটো তুলে বা ভিডিও করে ভালো করে এই সেট ওই সেট সব সেট ভিডিও করে পাঠাবো।
জি জি
আপনার যদি ভালো লাগে আপনি বুকিং করবেন।
জি,
বুকিং মানে হচ্ছে কি 2040 মানে ফোনের টাকার হিসেবে মূলত 2000, হ্যাঁ কিছুটা অ্যাডভান্স করে তারপর বুকিং কনফার্ম করলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব আপনার অ্যাড্রেস, আপনি ওইখান থেকে রিসিভ করে তারপরে ফোনটা হচ্ছে গিয়ে মানে ওইখানে পেমেন্ট করবেন।
কিছুটা অ্যাডভান্স করে দেন হচ্ছে বুকিংটা কনফার্ম করতে হবে অর্ডারটা।
আর গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রটা হচ্ছে কি, গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে আপনার যেটা যদি দোকান আইসে নেন তাহলে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। আর যদি হচ্ছে কি আপনার কোরিয়ারে নেন, যেহেতু যাওয়া আসার একটা মানে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, replacement guarantee দিব কোরিয়ারে।
কুরিয়ারে অর্ডার করে থাকে, হ্যাঁ 15 দিনের replacement guarantee. G, thank you so much. আশা করি আমাদের পাশে থাকবেন এবং যে ফোনটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে অবশ্যই ফোনটা অর্ডার করে দিবেন, অথবা শপে এসে ভিজিট করে দেখে নিজে পছন্দ করে নিতে পারবেন।
কন্ট্যাক্ট করবেন, শপে এসে ভিজিট করে নিয়ে যাবেন। Jamuna Future Park True Cell C ব্লকে।
True Cell, Jamuna Future Park True Cell.
জি জি।
আশা করি আমাদের সাথে থাকবেন। Thank you so much.